হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Rupa Rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আবারও চলে এলাম একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো এতদিন তো অনেক হলো ঘোরাঘুরি, তো চলো এবার দেখি সংসারের কাজ কি করি। এ দেখো, এখানে সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বসিয়ে দিয়েছিলাম চা। চা হয়ে গেছে অলরেডি, দুধ চা। এখানে বসিয়ে দেবো ভাত, প্রেসার কুকারে জল গরম করতে দিয়ে দিয়েছি, এবার চাল আলুটা দিয়ে দেবো ধুয়ে। তো চলো তারপরে রান্না বান্না কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো আর দেখতে থাকো।
প্রেসার কুকারে ভাত রান্না করলে গ্যাসটা একটু কম পোড়ায়, তাই আমি ঠিক করেছি এখন প্রেসার কুকারেই ভাত রান্না করব। তো সকাল সকাল একদম প্রেসার কুকারে করে ভাত বসিয়ে দিলাম। গরম গরম চা আর তার সাথে রয়েছে ছোট্ট ছোট্ট জিরা বিস্কুট। মামামকে দিতে যাওয়ার সময় একটা দোকান থেকে আমি প্রায় দিন মামামের জন্য টিফিনে কেক কিনি। এই কেক কিনতে গিয়ে বিস্কুটের কৌটোটা আমার লক্ষ্য পড়েছিল। জিরা বিস্কুটটা কালকেই কিনে নিয়ে এসেছি, আর এটা দুধ চা দিয়ে তো আগে খেয়ে দেখবো। ওদিকে ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়ে চলে এলাম এখানে পেটি করতে। কাজের ফাঁকে ফাঁকে ছুটি কাটাতে দারুণ লাগে। বেশ কয়েকদিন ছুটি নেওয়ার পর আবারও শুরু করে দিলাম কাজকর্ম। আজ থেকে শুরু হলো নতুন করে কাজকর্ম। সংসারের কাজকর্ম শুরু হয়ে গেছে সকাল থেকেই। তো সংসারের কাজ কিছুটা সামলেই বসে পড়েছি হচ্ছে বিজনেসের কাজ নিয়ে। তো এগুলো গাড়িগুলো না পেটি করতে থাকলে এগুলো অনেক বস্তা জমে যাবে, তখন আর রাখার অসুবিধা হয়ে যাবে। সেই জন্য প্রতিদিন যা আসে মাল, তো সেগুলোকে একটুখানি পেটি করে রাখার চেষ্টা করি। কিছু পেটি করে নেওয়ার পর তারপর মামামকে স্নান করিয়ে দিয়েছিল সুদীপ্ত। ওকে স্নান করানোর পর আমি ওকে খাইয়ে দিয়েছি, তারপরে ওর বাবা ওকে যাবে স্কুলে দিতে। বাড়ির প্রত্যেকটা মেয়ে ছেলেরই উচিত বাড়িতে বসে না থেকে কিছু না কিছু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকা। ব্যস্ত থাকলে দেখবেন নিজেদের মনটাও কিন্তু সমস্ত কাজকর্মের সাথে ব্যস্ত থাকে, তখন কিন্তু উল্টোপাল্টা কোনো রকম চিন্তা মাথার মধ্যে আসে না। এদিকে অলরেডি আমার কিছু পেটি করা হয়ে গেছে, আর এখানে দেখো এখনো মাল রয়েছে ছ বস্তা মতন, আরও দুয়ারেও রয়েছে মালগুলো, তো এগুলো পেটি হবে। তারপরে স্নান টান করে একদম দেখো রেডি হয়ে গেছি। আজকে পরেছি পিঙ্ক কালারের একটা শাড়ি। শাড়িগুলো অনেকদিন থেকেই ভাবি একটা করে পরবো পরবো, পরা আর হয় না। তো যেহেতু আজকে যাচ্ছি তারকেশ্বর, তাই ভাবলাম শাড়িটাই পরি।
চুড়িদার কুর্তি পরি বলে এই না যে শাড়ি পরতে আমার ভালো লাগে না, শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে। এই দেখো একদম বেরিয়ে পড়লাম। তো আজকে রাস্তার ভিউটা ছিল অসাধারণ। দেখো পিচ রাস্তা দিয়ে যাচ্ছি, জোরে হাওয়াও দিচ্ছে, তার সাথে রোদটারও খুব জোর রয়েছে। দেখো তারকেশ্বর পৌঁছে গেছি, তারপর একদম স্টেশনের পাশে রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর দেখো স্টেশনে একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে। চলে এলাম এই মন্দিরটায়। এই মন্দিরটাও বড় বাবার মন্দির, এটা হচ্ছে একদম বাজারের ভিতরের দিকে। ভালো করে প্রণাম করে নিজের মনস্কামনা জানিয়ে নিলাম। তারপর দেখো এখান থেকে সোজা বেরিয়ে যাব হচ্ছে একটা দোকানে। মন্দির থেকে বেরিয়ে সোজা চলে এলাম এই দোকানটায়। তো এই দোকানটা থেকে কিনে নেবো হচ্ছে মামার জন্য একটা পড়ার টেবিল, কারণ ওর ভীষণ অসুবিধা হচ্ছে কয়েকদিন ধরেই। ও বলছে যে মামাম একটা টেবিল কিনে দাও, টেবিল কিনে দাও। যাই হোক একটা পড়ার টেবিল কিনে নিয়েছি, আর তার সাথে কিনেছি একটা ছোট্ট তাক। তো চলো বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো এগুলো। এটা সেট করতে হবে, তাকটা এটা খোলা আছে এখন। ওই দোকানটা থেকে বেরিয়ে সোজা চলে এলাম একটা সানগ্লাসের দোকানে। আর এই সানগ্লাসটা পরে আমাকে কেমন লাগছে সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম। বাট এই সানগ্লাসটা আমি নিইনি, কারণ এটার কালারটা আমার ঠিক পছন্দ নয়। অনেক কটা সানগ্লাস ট্রাই করার পর শেষ পর্যন্ত এই সানগ্লাসটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই সানগ্লাসটা আমার মুখের সাথে খুব সুন্দর মানিয়েছে আর কালারটাও অসাধারণ ছিল, সেই জন্য আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর আমাকে সানগ্লাস পরে কেমন লাগছে সেটা একটু কমেন্টের মাধ্যমে তোমরা জানিয়ে দিও।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা এখন এখানে একটুখানি দাঁড়িয়েছি আমাদের বিপিআরে, আর একটুখানি শ্যুট করে নিচ্ছি, কয়েকটা শর্ট ভিডিও বানাবো সেই জন্য। তো চলো।
কয়েকটা ছোট ছোট ভিডিও শ্যুট করার পর তারপর কয়েকটা রিলসও বানিয়ে নিলাম। তারপর চলে এলাম এখান থেকে সোজা বাড়ি। হ্যালো বন্ধুরা, কিছুদিন আগের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো বকখালি থেকে আসার একদিন পরেই। তো আমরা সকালবেলা একদিন যাচ্ছিলাম হচ্ছে ডক্টর দেখাতে মামামকে নিয়ে, কারণ মামামের বকখালি থেকে আসার পর খুব শরীরটা খারাপ করেছিল, জ্বর হয়েছিল। তো সেই জন্য বিপিআর ধরে সোজা চলে যাচ্ছি। এখন হচ্ছে যাবো তারকেশ্বর, তারকেশ্বর লাখোটিয়া। তো চলো বন্ধুরা, এখন তোমরা দেখতে থাকো। আর চারিদিকে পরিবেশটা অসাধারণ লাগছিল দেখতে। তো দেখো দেখতে দেখতে চলে এলাম একদম বিপিআর ধরে সোজা তারকেশ্বর। ডান দিকে রয়েছে হচ্ছে লালপাকা শ্মশান। শ্মশানের পাশ দিয়ে এসে উঠে গেলাম মেন রোডে। তারপর দেখো এখন যাচ্ছি হচ্ছে স্টেশনের পাশ দিয়ে রাস্তাটাই। তো এই দেখো স্টেশনটা আবারও একবার তোমাদের সাথে শেয়ার করলাম, কত সুন্দর লাগছে দেখো স্টেশনটা দেখতে সকালবেলায় যেহেতু এখন। তো তারপর দেখো স্টেশনের পাশ দিয়ে সোজা চলে যাচ্ছি হচ্ছে বাস স্ট্যান্ডের দিকে। তো বাস স্ট্যান্ড থেকে হচ্ছে একটুখানি লাখোটিয়াটা, মানে যেখানে ডক্টর বসে আর কি। তো স্টেশনটা দেখো এখন পুরো ফাঁকা, একটা ট্রেন দাঁড়িয়ে রয়েছে ওই পারের দিকে। ওই দেখো দেখতে পাচ্ছ কিনা জানি না, বাট আমি কিন্তু দেখতে পাচ্ছি।
একটা কাণ্ড হয়েছে আমাদের সাথে, আমরা এই রাস্তাটায় ভুল করে চলে এসেছিলাম। আমরা দেখিনি যে ওখানটা সামনেটা ব্যারিকেড দেওয়া আছে আর কি, কারণ ওই দিকটা এখন কাউকে যেতে দিচ্ছে না, ওই দিক দিয়ে একটুখানি ঘিরে রেখেছে, জানি না কোনো একটা কারণে হয়তো। দেখো এখন আমরা ঘুরে ঘুরে এসে তারপরে এখন তারকেশ্বর এখানে হচ্ছে রেলগেট পার হচ্ছি আর কি। তো চলো রেলগেটটা পেরিয়ে আমরা ওপারে যাব। আর এখন আমরা রয়েছি হচ্ছে তারকেশ্বর জয়কৃষ্ণ বাজারে। দেখো এবার আমরা ডান দিকের রোডটা নিয়ে নেবো, এই রোড ধরে আমরা সোজা যাব হচ্ছে তারকেশ্বর বাস স্ট্যান্ডের দিকে। বাস স্ট্যান্ড থেকে সোজা একটুখানি এগিয়ে গেলে পেয়ে যাব আমরা আমাদের ডক্টরের চেম্বার। তো সেখানেই ডক্টরবাবু বসেন, তো ফোন করেছিলাম, উনি এসে যাবেন কিছুক্ষণের মধ্যেই। এই দেখো ডান সাইডে এইটা হচ্ছে আমাদের তারকেশ্বর বাস স্ট্যান্ড। আর এই দেখো পৌঁছে গেলাম তারকেশ্বর লাখোটিয়া। তো এই যে দেখতে পাচ্ছ এখান দিয়ে আমরা যাব হচ্ছে ডক্টরের চেম্বারে। এই দেখো লাখোটিয়া, এই নিচের তলেতেই এখানেই বসে আর কি ডাক্তারবাবু। ভেতরে লাখোটিয়ার ভেতরে ঢুকে গেছি আর এখন বসে বসে একটুখানি ওয়েট করছি, ডাক্তারবাবু এখনো আসেননি। বাবাকে ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেল। এবার দেখো যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর এই দেখো এখানে দেখো যেই এসে পৌঁছেছি দেখলাম যে গেট পড়েছে। তো সুদীপ্ত কি করেছে বলছে এখানে আমি একটুও দাঁড়াবো না, এর থেকে আমি তারকেশ্বরটা একটু ঘুরিয়ে নিয়ে তোমাকে তারপর ওইটা দিয়ে বাড়ি যাবো। আমি ঠিক আছে তাই চলো। তো যাই হোক এখানে আর দাঁড়ালাম না, একদম সোজা চলে এলাম হচ্ছে আমাদের চৌতারা ঘুরে ঘুরে। তারপর এসে তোমাদের সাথে শেয়ার করছি, বাকিটা তোমাদের দেখাইনি। এই দেখো চৌতারাতে এখন ওষুধের দোকান থেকে ওষুধ কিনলাম, তারপরে সোজা চলে যাবো বাড়ি। তো চলো আজকের মতো টাটা।